আমরা এখন গাপপিয়ন চলে এসেছি। এখান থেকে যে বাসটা যায় দশের চার, না বন্ধু, দশের চার বাসটা পঞ্চান্ন মিনিট পর পর আসে, যার কারণে হিসাব করে দেখলাম যে হাইটা যদি যাই আমরা আরো আগে পৌঁছে যাব, এই জন্য হেঁটে রওনা দিলাম। এটার তোর সেকেন্ড ট্যুর নামি আইল্যান্ডে, ফিলিংস কি বল?
হুম,
গতবারও হাইটা গেছোস, এইবার হাইটা যাইতেছোস।
এবারও হাইটা।
বাস পাস না,
হুম,
বাস না পেলে হাইটা যেতে ভাল লাগে?
অবশ্যই শরীর স্বাস্থ্যের জন্য হাঁটা উপকারী।
ঠিক আছে, হাঁটতে থাকি, দেখি কতক্ষণ লাগে। বাসে দেখাইছে ছয় মিনিট, ছয়টা স্টপেজ।
শরীর কমাইতে হইব,
হাইটা গেলে দশ মিনিট লাগতে পারেন, দশ পনেরো মিনিট, এই দশ পনেরো মিনিট ব্যাপার না।
একটু বেশি লাগবে।
বাতাসটা খুবই ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে। ওয়েদারটাও খুব সুন্দর, উজ্জ্বল একটা ওয়েদার। এত সুন্দর ভিউ এর রোড দিয়ে হাইটা যাওয়ার মজাই আলাদা। Bungee jump water sports. ও উপর থেকে লাফ দিছে, পায়ে বান পায়ে বাইরে দিছে না, কোমরে। Bungee jumping. ওয়া, বানজি জাম্পিং এর দাম হচ্ছে পার পার্সন চল্লিশ হাজার ওয়ান করে। Weight more than thirty five, less than hundred hundred and three K G. Bungee jumping থেকে আসছি আমরা এখন স্কাইলাইন জিপওয়ার। এখান থেকে উপর থেকে ক্যাবল করে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এখন আমরা এটার ডিটেলস সম্পর্কে জানবো, এটার প্রাইস সম্পর্কে জানবো।
Nami Island পঞ্চান্ন হাজার, আর জারা আইল্যান্ড, জারা আইল্যান্ডে
ঝাড়া আইল্যান্ড আটান্ন হাজার। নামি আইল্যান্ডের টিকিট কিনলাম দুই জনের জন্য। প্রাইস কই লেখা? ওইটাই ওইটাই লেখা মনে হয় প্রাইস আটত্রিশ হাজার ওয়ন, তার মানে একজনের উনিশ হাজার ওয়ন করে অ্যাডাল্ট যারা তাদের জন্য। এখানে ইমিগ্রেশন আছে, এখান থেকে চেক করে তারপর ঢুকবে।
থেকে চেক করে তারপর উঠতে হবে।
Welcome to Nami Nara Republic, আলাদা দেশ। ও ফেরি চলে আসছে রিসিভ করার জন্য, সবাই সিরিয়াল বাই ঢুকতেছে। আমরা এখন এই যে আলাদিন এ উঠবো, আলাদিনে করে নামি আইল্যান্ডে যাব। আর নামি মেট ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে আলাদিনের ভিতরে।
ও বাংলাদেশের পতাকা নাই? উপরে উঠতেছি আমরা, উপর থেকে ভিউ ভালো দেখা যাবে। বিভিন্ন দেশের পতাকা টানানো আছে, সৌদি আরবের পতাকা, এই যে আমাদের বাংলাদেশের পতাকা, ভালো লাগছে দেখা। ওই যে ওরা যাচ্ছে, এখান থেকে ডাইরেক্ট ক্যাবলে করে Nami Island চলে যাবে। আমরা চলে আসছি নামি আইল্যান্ডে, এন্ট্রি করতেছি, শিপ থেকে নামতেছি। বাহ, চলে এসেছি Nami Island.
এই জায়গাটা যেন বাস্তব না, যেন সিনেমার কোনো স্পট। আজ আমি এসেছি কোরিয়ার সবচেয়ে রোমান্টিক স্পট নামি আইল্যান্ডে।
এখানে বিভিন্ন ভাষায় হ্যালো লেখা আছে। বাংলাটা কোথায়? হ্যালো।
কিন্তু আমরা তো হ্যালো বলি না, আমরা কি বলি?
ওরা যতটুক পাইছে ট্রান্সলেট করে ততটুক দিছে।
বলি রাইতে সুন্দর লাগবো যখন লাইট জ্বালাই।
ফ্লাওয়ার গার্ডেন
দিকে যাই নাই, দিকে যামু যেহেতু আজকে সময়।
বাহ, ট্রেন যাচ্ছে। এখানে বিভিন্ন দেশের পতাকার ফ্রেম করা আছে, এখানে সবাই সবার দেশের পতাকার সাথে ছবি তোলে। বিড়ালি। ও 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 ও।
এখানে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আপনি চাইলে সাইকেল চালিয়ে পুরো দ্বীপ ঘুরে দেখতে পারেন, অথবা হাঁটতে হাঁটতে প্রকৃতিকে অনুভব করতে পারেন।
প্রথম পা রাখতেই মনে হয় যেন কোনো কোরিয়ান ড্রামার দৃশ্যে ঢুকে পড়েছি। এই গাছগুলো, বাতাসের গন্ধ, সবকিছু এত শান্ত আর অনেক সুন্দর।
এইটা হচ্ছে সেই টানেল নামি আইল্যান্ডের, যেই টানেলের মধ্যে গাছের টানেল বলা হয়। এই টানেলের মধ্যে সবাই এসে ছবি তুলে, ভিডিও করে। সন্ধ্যা হয়ে গেছে তো লাইটিংগুলো চালু করে দিয়েছে। ওয়াও, নাইট ভিউ, মেঘের শেপের লাইট।
NAMI ISLAND শুধু একটা ভ্রমণ স্থান নয়, এটা একটা অনুভূতি যেটা মনের মধ্যে অনেক দিন যাবৎ ছিল। যদি কখনো কোরিয়ায় আসেন, এই জায়গাটা মিস করবেন না।